সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই মজার একটা নাস্তার রেসিপি। এই নাস্তাটা চিকেনের পুর দিয়ে ভরা, অসম্ভব মজা হয় নাস্তাটা। বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, টিফিন বক্স একদম খালি হয়ে যাবে, এটা এত মজা হয়। তো চলুন রেসিপিটা দেখি। তো এই নাস্তার পুরের জন্য আমি এখানে চিকেনের যে বুকের সলিড মাংসটা আছে সেটা নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, 1 টেবিল চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি সয়া সস, 1 চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, 1 চামচ দিয়েছি গরম মশলা, আর 1 চামচ দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট, হাফ চামচ দিয়ে দিচ্ছি অরিগানো। অরিগানোটা হাতের কাছে থাকলে দিবেন, না থাকলে স্কিপ করতে পারেন। তো আমি একটু মিশিয়ে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো সস, 1 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়েছি, আর সামান্য একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, 1 চামচের মতো হবে। তো এখন সবকিছু আবারও খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা চিকেনের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো এটা মেশানো হয়ে গেছে, আমি এক পাশে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আর এইদিকে একটা মিক্সিং বলে আমি নিয়ে নিচ্ছি 1.5 কাপ আটা, আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। আপনারা চাইলে এটা ময়দা দিয়ে তৈরি করতে পারবেন। তো আমি আটা দিয়ে নাস্তাটা তৈরি করছি। 3 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। এখন সবকিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নেব। তেলটা আটার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব। তো একটু একটু করে পানি দিয়ে দিচ্ছি আর মথে নিচ্ছি। ডোটা খুব বেশি শক্ত করে গোলা যাবে না, আবার খুব বেশি নরম করে গোলা যাবে না। তো দেখুন ডোটা হয়ে গেছে। এই ডোটাকে আমি এখন 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। আর আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা এখন রান্না করে নিব। তো সামান্য একটু তেল দিয়ে হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নরম করে নিব। তো পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি তো চিকেনে লবণ দিয়েছি, তো এখানে আরও একটু লবণ দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি গাজর কুচি। হাতের কাছে থাকলে গাজর কুচিটা দিবেন, আর না থাকলে স্কিপ করতে পারেন, বা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো সবজি এখানে অ্যাড করতে পারবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু আদা রসুন বাটা।
তো হালকা একটু নেড়েচেড়ে ভেজে নিব। দিয়ে দিচ্ছি 3-4টা কাঁচামরিচ কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি চিকেন। আমি যে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব পেঁয়াজের সাথে। এখন একটা ঢাকনা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম লোতে রেখে 5 মিনিট আমি জাল করেছি। তো এর মধ্যে দেখুন চিকেনের মধ্যে অনেকটাই পানি ছেড়ে দিয়েছে। এখানে এক্সট্রা কোনো পানি দিতে হবে না, এই পানিতেই চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। আর চুলার আঁচটা মিডিয়ামে আছে। তো আবারও ঢাকনাটা দিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ পর ঢাকনাটা সরিয়ে আমি আবারও নেড়েচেড়ে নিচ্ছি। এই পর্যায়ে চিকেনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। তো দেখুন চিকেনটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। আর এদিকে যে ডোটা আমি রেস্টে রেখেছিলাম সেটাও অনেকটা সফট হয়ে গেছে। আমি আবারও একটু মথে নিচ্ছি। এখন এই ডো থেকে আমি সামান্য একটু ডো নিয়ে নিচ্ছি রুটি তৈরি করার জন্য। আমি ছোট্ট একটা রুটি তৈরি করব, খুব বেশি বড় করে রুটিটা বানানো যাবে না। তো একটু ময়দা ছিটিয়ে তারপর আমি রুটিটা বেলে নিচ্ছি। ব্যাস হয়ে গেছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা কেমন হবে। ঠিক এরকম পাতলা করে বেলে নিতে হবে। এখন এই রুটির মাঝখান থেকে আমি একটা ভাঁজ দিয়ে দিচ্ছি। তারপর ছুরির উল্টো পাশ দিয়ে আমি একটু চেপে দিব, একদম মাঝ বরাবর একটু চেপে দিচ্ছি। তারপর কেটে নিব। এখন এই অংশটা, মানে যে অংশটা কেটেছি এটা হাত দিয়ে ভালো করে চেপে চেপে লাগিয়ে দিব যাতে খুলে না যায়। এখন এভাবে হাতের মধ্যে নিয়ে পুরটা দিয়ে দিতে হবে। তারপর চারপাশ দিয়ে আমি একটু পানি লাগিয়ে দিব। বাস এখন সিল করে দিলেই হবে।
এই সাইডটা হাত দিয়ে একটু ভালো করে চেপে দিতে হবে, তাহলে তেলে ছাড়ার পর আর খুলে আসবে না। তো এখন আমি একটা কাঁটা চামচ দিয়ে সাইডটা একটু ডিজাইন করে দিচ্ছি, এতে করে মানে আমি যে সিল করেছি সেটা খুলে যাবে না আর দেখতেও সুন্দর লাগবে। তো আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে নাস্তাটা তৈরি করেছি। এটা কিন্তু তৈরি করা খুবই সহজ, হয়তো আমি বলে অতটা ভালো বোঝাতে পারছি না, আপনারা দেখে বুঝে নেবেন। তো সবগুলা নাস্তা আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন এই নাস্তাগুলো আমি ভেজে নিব। তো চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা যখন মিডিয়াম গরম হবে তখন নাস্তাগুলো দিয়ে দিব। আর নাস্তাগুলো দেওয়ার সময় যে পাশটাতে জোড়া আছে সেটা নিচের দিকে দিতে হবে। তারপর একবার যখন কিছুটা হয়ে যাবে উল্টে দিতে হবে। চুলার আঁচ মিডিয়াম রেখে নাস্তাগুলো ভেজে নিব। তো দেখুন নাস্তার মধ্যে খুব সুন্দর একটা কালার চলে আসছে আর নাস্তাগুলো একদম ক্রিস্পি হয়েছে। আমি এখন নামিয়ে নিব। তেলটা খুব ভালো করে ঝরিয়ে তারপর নামিয়ে নিতে হবে। এই নাস্তাগুলা কিন্তু অনেক মজা, আপনারা বাসায় ট্রাই করবেন, ইনশাল্লাহ খুব ভালো লাগবে। আর যাকেই খাওয়াবেন সে কিন্তু খুব প্রশংসা করবে, এই নাস্তাটা এতটাই টেস্ট। তো আপনাদের কাছে যদি এই ভিডিওটা একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর আমার এই চ্যানেলে এরকম মজার আর ইউনিক রেসিপি পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। আর পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, এতে করে আমি যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে যাবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।